ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিম প্রথম বর্ষে অধ্যয়নরত প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে দুরুসুল বালাগাতের উপর অনলাইন দরস পর্ব 4 স্বাগত জানাচ্ছি। আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম যে একটা কালেমা ফসিহ হওয়ার জন্য কালেমাটি তিনটি বস্তু থেকে, তিনটি বিষয় থেকে মুক্ত থাকতে হবে। একটি হলো তানাফুরুল হুরুফ, আরেকটি হলো মুখালাফাতুল কিয়াস, আরেকটি হলো আল গরাবত। আমরা ইতিপূর্বে তানাফুরুল হুরুফ এবং মুখালাফাতুল কিয়াস নিয়ে আলোচনা করেছি। তো গরাবত শব্দের শাব্দিক অর্থ আমরা বলেছিলাম দুর্বোধ্যতা ও স্পষ্টতা অপরিচিত। তো দুরুসুল বালাগতের ভাষায় গরাবত বলা হয়, ওয়াল গরাবাতু, গরাবত হলো কৌনুল কালিমাতি, কালেমাটি হওয়া, গায়রা জাহিরাতি, অস্পষ্ট, অপরিচিত, অপ্রকাশ্য, আল মা'না, অর্থের দিক দিয়ে, অর্থগতভাবে। তাহলে কি দাঁড়াচ্ছে? আল গরাবাতু কৌনুল কালিমাতি গায়রা জাহিরাতিল মা'না। গরাবত হলো কালিমাটি অস্পষ্ট অর্থবোধক হওয়া, কালিমাটি অপরিচিত অর্থবোধক হওয়া, কালিমাটি অপ্রকাশিত অর্থবোধক হওয়া। এই কথাটার ব্যাখ্যা করতে গিয়ে শারিহিনগণ এ কথাটাকে ব্যাখ্যা করেছেন যে এর মানে হলো ইউবাহাসু আনহা ফিল কুতুবিল মাবসুতাতি মিনাল লুগা। কালমাটার অর্থটা এমন মানুষের কাছে, আরবদের কাছে, আহলুল লিসানদের কাছে এই কালমাটির অর্থ এত অস্পষ্ট, এত অপ্রকাশিত, এত অপরিচিত যে এই কালমাটির অর্থটা বের করতে হলে বড় বড় লোগত দেখতে হয়, বড় বড় লোগত তালাশ করতে হয়। তখন বড় বড় লোগতের মধ্যে এই কালেমাগুলোর অর্থটা পাওয়া যায়। নাহবু, যেমন তাকাআকা, তাকাআকা এসব বেমানা ইজতামা। তাকাআকা এই কালমাটির অর্থ হলো ইজতামা, একত্রিত হলো। ওয়া ইফরানকা, এই ইফরানকা এই কালমাটির অর্থ হলো বেমানা ইনসরাফা, ফিরল বা ফিরে গেল।
ওয়া ইতলাখাম্মা, এই কালেমাটার অর্থ হলো বেমানা ইশতাদ্দা, কঠিন হলো। তাইলে এই তাকাকা, এই কালেমাটির অর্থ ইজতামা, এটা কিন্তু আহলুল লেসানদের কাছে এটা অস্পষ্ট। ইফরানকাআ, এই কালেমাটার অর্থ ইনসরাফা, এই অর্থটা, এই কালিমার এই অর্থটা মানুষ আহলুল লেসানদের কাছে কিন্তু অস্পষ্ট। ইতলাখামা বেমানা ইশতাদ্দা, এই অর্থে এই কালেমাটি কিন্তু আহলুল লেসানদের কাছে অস্পষ্ট। সেজন্য তাকাকা হাদিহিল কালিমাতু লাইসাত বিফসিহাতিন, ইফরানকাআ হাদিহিল কালিমাতু লাইসাত বিফসিহাতিন, ইতলাখামা হাদিহিল কালিমাতু লাইসাত বিফসিহাতিন। আমরা বলেছি আগে, কালেমাটা ফসিহ হওয়ার জন্য গারাবত থেকে মুক্ত থাকতে হবে। গারাবত মানে কৌনুল কালিমাতি গায়রা জাহিরাতিল মানা, কালেমাটি অস্পষ্ট অর্থবোধক হওয়া। সুতরাং এই তাকাকা, ইফরানকাআ, ইতলাখামা, এই কালিমাগুলো অস্পষ্ট অর্থবোধক, অপরিচিত অর্থবোধক, অপ্রকাশিত অর্থবোধক। সেজন্য এই কালমাগুলোকে ফসিহ কালমা বলা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।